আজকের ভিডিওতে নতুন একটা নিয়োগের অ্যানাউন্সমেন্ট নিয়ে চলে এলাম। প্রত্যেক বছরের মতো আইবিপিএস এবছরও কিন্তু নতুন নিয়োগের অ্যানাউন্সমেন্ট করলো। আজকের ভিডিওতে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আইবিপিএস এর নতুন রিক্রুটমেন্ট নিয়ে। প্রত্যেক বছরই আইবিপিএস রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলিতে এবং সেই সঙ্গে গ্রামীণ ব্যাংকগুলিতে ক্লার্ক এবং অফিসার পদে নিয়োগ করে থাকে। এবছরও সেই নতুন রিক্রুটমেন্টের ক্যালেন্ডার প্রকাশ করে দিল, যেখানে তোমাদের আইবিপিএস এর মাধ্যমে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলিতে একই সঙ্গে গ্রামীণ ব্যাংকগুলিতে ক্লার্ক এবং অফিসার পোস্টে রিক্রুটমেন্ট করবে এবং এই সব রিক্রুটমেন্টগুলোর পরীক্ষা কবে নাগাদ নেওয়া হবে সেই সংক্রান্ত ডেট, আপডেটেড ডেট প্রকাশ করা হয়েছে। একই সঙ্গে ফর্ম ফিল আপ সংক্রান্ত ইনস্ট্রাকশনও দেওয়া হয়েছে। অনলাইন ফর্ম ফিল আপ করতে গেলে কী কী স্টেপ ফলো করতে হবে, কী কী ডকুমেন্ট তোমাদের রেডি করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি আইবিপিএস অর্থাৎ ইনস্টিটিউট অফ ব্যাংকিং পার্সোনাল সিলেকশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ আইবিপিএস ডট ইন এই ওয়েবসাইটটাই। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে আজকের ডেটে ষোলোই জুন দু হাজার পঁচিশ আজকের ডেটে দেখতে পাচ্ছ রিসেন্ট আপডেট সেকশনে দেওয়া হয়েছে tentative calendar, tentative calendar of C R P, P S Bs and R R Bs online examinations revised. এখানে তোমাদের পাবলিক সেক্টর ব্যাংক এবং সেই সঙ্গে রিজনাল রুরাল ব্যাংকের যে রিক্রুটমেন্টটা করা হয় বিভিন্ন পোস্টে, তার কিন্তু tentative calendar, revise calendar publish করে দিল। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ Official Notice ওপেন করলাম। দেখো বলা হয়েছে I B P S Institute of Banking Personnel Selection revise tentative calendar of online C R P for P S Bs and R R Bs twenty twenty five to twenty twenty six. এখানে বলা হয়েছে পিএসবিস অর্থাৎ পাবলিক সেক্টর ব্যাংকে C R P P O probationary officer management trainee fifteen এবং সেই সঙ্গে সিআরপি স্পেশালিস্ট অফিসার ফোরটিন এবং সিআরপি সিএসএ অর্থাৎ কাস্টমার সার্ভিস অ্যাসোসিয়েট ফিফটিন, এইসব পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট করবে। দেখো তোমাদের এখানে বলা হচ্ছে প্রথমে প্রিলি পরীক্ষার ডেট, তারপরে মেন পরীক্ষার ডেট। প্রথমে দেখো তোমাদের রাষ্ট্রায়ত্ত ব্যাঙ্কগুলিতে প্রবেশনারি অফিসার এছাড়া ম্যানেজমেন্ট ট্রেনি এই পোস্টে তোমাদের প্রিলি পরীক্ষা নেওয়া হবে সতেরো, তেইশ এবং চব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ, এই তিন দিন প্রিলি পরীক্ষা নেওয়া হবে। এই রিক্রুটমেন্টটার মেন পরীক্ষা নেওয়া হবে বারোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে।
আচ্ছা, এরপরে স্পেশালিস্ট অফিসার, এই পোস্টে প্রিলি পরীক্ষা নেওয়া হবে তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে, আর মেন্স এক্সাম নেওয়া হবে নয় নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে। আর ক্লার্কের যে পোস্টটা আছে কাস্টমার সার্ভিস অ্যাসোসিয়েট সিএসএ, এই পোস্টে প্রিলি পরীক্ষা নেওয়া হবে চার, পাঁচ এবং এগারোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে, আর মেন্স পরীক্ষা নেওয়া হবে উনত্রিশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে। এরপরে আরআরবিস বা রিজনাল রুরাল ব্যাংক বা গ্রামীণ ব্যাংকগুলিতে যে রিক্রুটমেন্টটা করা হবে অফিস অ্যাসিস্ট্যান্ট এবং সেই সঙ্গে officer scale one, scale two এবং স্কেল থ্রি পোস্টে, সেটার এক্সাম ডেট। প্রথমে প্রিলি পরীক্ষা আলোচনা করব, সেটা হচ্ছে অফিসার স্কেল ওয়ান, এই পোস্টে প্রিলি পরীক্ষা নেওয়া হবে বাইশ এবং তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে, আর এই পোস্টেরই যে মেন এক্সাম নেওয়া হবে সেটা তোমাদের আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে। তারপরে অফিসার স্কেল টু এবং স্কেল থ্রির জন্য তোমাদের কোনো প্রিলি পরীক্ষা নেই, একটাই মাত্র পরীক্ষা, ঠিক আছে, সিঙ্গেল এক্সাম, যেটা আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ নেওয়া হবে। আর অফিস অ্যাসিস্ট্যান্ট বা ক্লার্ক পোস্টের জন্য প্রিলি পরীক্ষা নেওয়া হবে ছয়, সাত, তেরো এবং চোদ্দোই ডিসেম্বর দু হাজার পঁচিশ। এই চার দিন প্রিলি পরীক্ষার মেন্স পরীক্ষা নেওয়া হবে পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে। ওকে, এরপর দেখো তোমরা এখানে আবেদন করবে কীভাবে। তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে এবং অ্যাপ্লাই করার জন্য প্রথমে তোমাদের অনলাইন মোডে রেজিস্ট্রেশন করতে হবে। প্রিলিমস এবং মেন্স দুটি পরীক্ষার জন্য কিন্তু একটা সিঙ্গেল অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করতে গিয়ে তোমাদের কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে দেখে নাও। প্রথমে তোমাদের ফটো আপলোড করতে হবে, সাইজ বলা হয়েছে কুড়ি থেকে পঞ্চাশ কেবির মধ্যে ডট জেপিজি ফরম্যাটে। তোমাদের সিগনেচার বা সই আপলোড করতে হবে, দশ থেকে কুড়ি কেবির মধ্যে সাইজ হতে হবে এবং ডট জেপিজি ফরম্যাটে তোমাদের ফাইলটা আপলোড করতে হবে। তারপরে তোমাদের বলা হচ্ছে থাম ইমপ্রেশন অফ অ্যাপ্লিক্যান্ট, তোমাদের হাতের ছাপ, আঙুলের ছাপ তোমাদের আপলোড করতে হবে কুড়ি থেকে পঞ্চাশ কেবির মধ্যে ডট জেপিজি ফরম্যাটে। আর সেই সঙ্গে তোমাদের hand written declaration scan copy তোমাদের আপলোড করতে হবে, যেটা তোমাদের পঞ্চাশ থেকে একশো কেবির মধ্যে হতে হবে ডট জেপিজি ফরম্যাটে। ওকে, একই সঙ্গে তোমাদের বলা হচ্ছে অনলাইনে অ্যাপ্লাই করার সময় অবশ্যই তোমাদের লাইভ ফটোগ্রাফ ক্যাপচার করতে হবে মোবাইলের মাধ্যমে বা তোমাদের ওয়েবক্যামের মাধ্যমে। তোমরা ল্যাপটপ থেকে বা কম্পিউটার ওয়েবক্যামের মাধ্যমে তোমরা কিন্তু লাইভ ফটো ক্যাপচার করতে পারবে। আচ্ছা, এরপর বলা হচ্ছে প্রত্যেকটা রিক্রুটমেন্টে, অর্থাৎ এই যে আরআরবি বা রিজনাল রুরাল ব্যাংকের যে রিক্রুটমেন্টটা করা হবে তোমাদের officer scale one, scale two, scale three, ঠিক আছে, এই যে তিন ধরনের রিক্রুটমেন্ট করা হবে। একই সঙ্গে তোমাদের ক্লার্ক পোস্ট আছে, সেই সঙ্গে তোমাদের পাবলিক সেক্টর ব্যাংক পিএসবি, সেখানে তোমাদের অফিসারের পোস্ট রয়েছে, অর্থাৎ প্রফেশনাল অফিসার, একই সঙ্গে তোমাদের ক্লার্কের পোস্ট রয়েছে। তো এই সব রিক্রুটমেন্টগুলো কিন্তু আলাদা আলাদা নোটিফিকেশান আসবে। ডিটেল বিজ্ঞপ্তি তোমাদের প্রকাশিত হবে আইবিপিএস এর অফিসিয়াল ওয়েবসাইটে triple W dot I B P S dot in, ঠিক আছে।
এই ওয়েবসাইটে প্রকাশিত হবে এবং তারপরে ফর্ম ফিল আপ শুরু হবে। সেখানে তোমাদের ফর্ম ফিল আপের ডেটটা মেনশন করা হবে। তো তোমাদের এই সমস্ত রিক্রুটমেন্ট সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটা ফলো করবে। সেখানে তোমরা সমস্ত আপডেট পেয়ে যাবে, কখন কোন নোটিফিকেশান প্রকাশিত হচ্ছে, কবে ফর্ম ফিল আপ হচ্ছে, সমস্ত কিছু কিন্তু আপডেট দেওয়া হবে ভিডিওর মাধ্যমে। দেখো, এবার ভ্যাকান্সির কথা আলোচনা করি। প্রিভিয়াস রিক্রুটমেন্টের ক্ষেত্রে তোমাদের আইবিপিএসে আরআরবি ক্ষেত্রে বা রিজনাল রুরাল ব্যাংকে ওই দশ হাজারের কাছাকাছি কিন্তু ভ্যাকান্সি ছিল, ঠিক আছে, টেন কে। আর তোমাদের পাবলিক সেক্টর ব্যাংকেও কিন্তু প্রায় দশ হাজারের কাছাকাছি ভ্যাকান্সি ছিল। তো এই মিলে কিন্তু বিগত বছরে কুড়ি হাজারের কাছাকাছি ভ্যাকান্সি পাবলিশ হয়েছে। এবছরও কিন্তু তার আশেপাশে ভ্যাকান্সি থাকতে পারে, পনেরো থেকে কুড়ি হাজারের মধ্যে ভ্যাকান্সি থাকতে পারে তোমাদের এবছর দু হাজার পঁচিশের আইবিপিএসের নতুন রিক্রুটমেন্টে। ওকে, এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট দেওয়া আছে ষোলো ছয় দু হাজার পঁচিশ, ডাইরেক্টর।